হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে কাজটা করতেছি তা হচ্ছে বিমের সাটারিং। আর যখনই দেখবেন আপনারা এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে শাটারিংয়ের কাজগুলো করবেন, তখন দেখবেন যে কিছু কাঠ ড্যামেজ হয়ে গেছে। যদি আপনারা এই কাঠের শাটারিং দিয়ে এই কাজগুলো করেন, তাহলে কিন্তু দেখবেন যে আপনাদের কাঠের শাটারিংটা ড্যামেজ হয়ে গেছে। এর কারণে কিছু কিছু পার্ট আপনাকে খুলে ফেলতে হবে, আবার নতুন করে এই কাঠগুলো সংযোগ করতে হবে। আপনারা জানেন যে কাঠ কিন্তু বারবার ব্যবহার করা যায় না। এক্ষেত্রে যদি আপনারা স্টিল শাটার ব্যবহার করেন, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত একই শাটার ব্যবহার করা যায় বিমগুলোতে। আর যখনই আপনারা এই কাঠের শাটারগুলো ব্যবহার করবেন, তখনই দেখবেন যে একটা ছাদ করার পরে কিছু ওয়েস্টেজ বের হবে, এরপরে আবার যখন একটা করবেন তখন অনেকগুলো ওয়েস্টেজ বের হবে। তো যাই হোক, এইভাবে প্রতিটা ছাদে কিন্তু আপনাদের এই কাঠের যেহেতু অপচয় হবে, সেহেতু কিন্তু শাটারিং প্রতিবারই শর্ট হবে। এই কারণে যদি আপনারা এই বাঁশের বা কাঠের এই শাটারিং দিয়ে এই কাজগুলো করেন, তাহলে কিন্তু প্রতিবারেই অর্থাৎ মাসে মাসে কিছু কাঠ এবং বাঁশ এটাকে আবার নতুন করে নিয়ে আসতে হবে, তাহলে আপনাদের সেটটা ঠিকই থাকবে। তো অনুরূপভাবে ডাসাগুলো এবং যে বাঁশগুলো, বাঁশের খুঁটিগুলো দেখতেছেন, যেহেতু আমাদের এখানে যে শাটারিং তা হচ্ছে কাঠ এবং বাঁশের সমন্বয়। এখানে শুধু স্টিল বোর্ড ব্যবহার করা হয়। কলাম যখন ঢালাই হয়, এই কলামের সময় স্টিল শাটারগুলো ব্যবহার করা হয়। তাছাড়া যে কাজগুলো হয় সেগুলো বেশিরভাগই বাঁশ এবং কাঠ দিয়ে শাটারিং করা হয়ে থাকে। তো প্রতিবারেই আপনাদের কিছু বাঁশ এবং কাঠ নতুনভাবে সংযোগ করতে হবে, না হলে কিন্তু আপনাদের পুরাতন এই কাঠগুলো ব্যবহার অপযোগী হয়ে যায় অনেক সময়। এই কারণে এগুলো চেঞ্জ করে আবার নতুন করে দিতে হবে। তো আমি দেখাচ্ছি যে ডাসাগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, এই ডাসাগুলো চেঞ্জ করে দিতে হবে। আমাদের এখানে যে কাঠগুলো আছে, এই কাঠগুলোর থিকনেস হচ্ছে 1 ইঞ্চির উপরেই আছে, অর্থাৎ এটা 1.25 ইঞ্চি এই থিকনেসগুলো আছে। এবং ডাসাগুলো আছে সেগুলো হচ্ছে আড়াই ইঞ্চি বাই 2 ইঞ্চি সাইজের ডাসাগুলো। এবং আপনারা বাঁশের খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ একটা বাঁশ যদি আপনারা কাটেন তাহলে কিন্তু যদি খুব ভালো বাঁশ হয় তারপরও 3টা খুঁটি নেওয়া যায়, এর বেশি নেওয়া যায় না। আর এই বাঁশগুলো আমাদের এখানে যে শাটারিং হচ্ছে, এখানে প্রায় আপনার হাজারের উপরে বাঁশের খুঁটি আছে। আর এই খুঁটিগুলো দুই ভাগে আছে, যেগুলো বিমের তলার অর্থাৎ বিমের সাপোর্টের জন্য যেই খুঁটিগুলো, এগুলোর হাইট কম, এবং যে ছাদের তলার যে খুঁটিগুলো এগুলোর হাইট বেশি দিতে হবে। আর এইভাবেই শাটারিং করতে হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।